বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আপনি শুধু সোনার দাম জানবেন না, বরং সোনার পিছনে থাকা অর্থনীতি, মানুষের মনস্তত্ত্ব আর বাজারের বাস্তবতা জানতে পারবেন। আজ আমরা জানব সোনা ও রূপোর বর্তমান বাজার অবস্থান, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম কতটা ভিন্ন, রূপোর বর্তমান চাহিদা ও তার দাম, দাম বাড়ছে কেন, বাজার বিশ্লেষকদের অভিমত এবং শেষে আমার পরামর্শ, এখন কিনবেন নাকি অপেক্ষা করবেন। কিন্তু তার আগে আপনি যদি প্রতিদিনের বাজারের খবর, বিশেষ করে সোনার উপর নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই একটি লাইক দিন। নিচে লিখে জানান আপনি কোন শহর থেকে ভিডিওটা দেখছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন সকালেই আপনার জন্য প্রয়োজনীয় তথ্য সহজ বাংলায় সরবরাহ করে থাকি। একদিনের মধ্যে বাজার বদলে যায় না, কিন্তু এক ফোঁটা দাম ওঠানামা পরের মাসের বাজেট কাঁপিয়ে দেয়। এই কথাটা বলার পেছনে একটা কারণ আছে। গত সপ্তাহ ধরে সোনার বাজারে এক অদ্ভুত চাপ দেখা যাচ্ছে। দেশি বিদেশি পরিস্থিতি, যুদ্ধের সম্ভাবনা এবং মুদ্রার অবমূল্যায়ন সবই মিলে ধীরে ধীরে দাম বাড়ানোর পথ তৈরি করছে। অনেকেই বলেন, 24 ক্যারেট তো বিশুদ্ধ, তাহলে কি সেটাই কিনবো? আবার কেউ কেউ বলেন, 22 ক্যারেট তো গয়নার জন্য ভালো, তাহলে কি সেটাই বেছে নেব? এই প্রশ্নগুলো খুবই স্বাভাবিক, কিন্তু সঠিক উত্তরটা বাজারের গতিপথ দেখেই বোঝা যায়। তেমনি আরেকটি প্রশ্ন, রূপোর দাম কেমন? আজকাল গয়নার পাশাপাশি বিনিয়োগ হিসেবে রূপো মানুষ বেশি ভাবছে। তাহলে চলুন এবার আসল বিষয়ে আসা যাক। বন্ধুরা, আজকের দিনে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম দাঁড়িয়েছে 98,940 টাকায়, আর 22 ক্যারেট সোনার দাম 90,690 টাকা। যদি আপনি ভাবেন কাল যা ছিল আজও তাই হবে, তাহলে একটু চোখ খোলা দরকার। কারণ গতকাল 24 ক্যারেট সোনার দাম ছিল 98,950 টাকা, মানে আজ 10 টাকা কমেছে, খুব বেশি ছন্দপতন না। আর 22 ক্যারেট সোনার দাম ছিল 90,700 টাকা, সেটাও আজ মাত্র 10 টাকায় হ্রাস পেয়েছে। এই সামান্য পরিবর্তন অনেক সময় বড় সিদ্ধান্তে পরিণত হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের মৃদু পতন বাজারের অস্থিরতার লক্ষণ। এখন ফিরে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, সোনার দাম কেন বাড়ছে? কারণ একটাই না, বহু। বিশ্বজুড়ে রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে ইরান আমেরিকার যুদ্ধ পরিস্থিতি, আবার রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের রেশ এখনও কিন্তু শেষ হয়নি। এরই সাথে যুক্ত হয়েছে ডলারের দরপতন, আন্তর্জাতিক বাজারে চাহিদার হঠাৎ বৃদ্ধি, আর সাধারণ মানুষও এখন নিরাপদ বিনিয়োগের জন্য ঝুঁকছেন সোনার দিকেই। এই সব কিছুই দামের উপর চাপ সৃষ্টি করছে। যেখানে মানুষ নিরাপত্তা খুঁজে পায়, সেখানে দাম তো বাড়বেই। বন্ধুরা, সোনা মানে শুধু গয়না না, এটা ভবিষ্যতের দিক নির্দেশনা। আপনি আজকে যে সিদ্ধান্ত নেবেন তা হয়তো একদিন আপনার সন্তান, আপনার পরিবারকে এটা নির্ভরতা দেবে। তাই এই ভিডিওটা যদি একটু উপকারে আসে, একটা লাইক দিন, নিচে লিখুন আমি ভবিষ্যতের জন্য প্রস্তুত, আর সাবস্ক্রাইব করে রাখুন Alokito Khobor চ্যানেলটি, কারণ ভবিষ্যৎ জানতে হলে আজ থেকেই জানতে হবে। ধন্যবাদ।